প্রত্যেকটা coaching যাওয়ার পরে আমাকে বলতেছে নাজিমুদ্দিন খালেক, আমাকেও দাদু বলতো, দাদু প্যানাসিয়া সবচেয়ে পারফেক্ট হবে। মাশাআল্লাহ ঠিক আছে, আমি প্যানাসিয়া ভর্তি হবো। প্যানাসিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমিও একদিন আপনাদের মতো স্টুডেন্ট ছিলাম, আর আমি এই coaching ভর্তি হয়েছি অক্টোবরের ছাব্বিশ তারিখে দুই হাজার তেইশ সালের। তখন থেকে রানিং আমার এই coaching আট মাস, আট মাসের মধ্যেই আজ আমি সফল হয়ে গেছি। আমি এই coaching আসার পরে আমার প্রাইমারি পরীক্ষা থাকাকালীন আমি ক্লাস করতাম না, কিন্তু শুধু এমসিকিউ পড়তাম, এমসিকিউ পড়তাম, আর এমসিকিউর জগতেই ছিলাম এতদিন। হঠাৎ এই প্রাইমারি পরীক্ষা হওয়ার পরে তখন আমি ক্লাসে আসি, আর আমি স্যারকে চিনতাম না, হাফিজুর স্যারকে। হঠাৎ পরে টরে একদিন বের হয়ে চলে যাচ্ছি, স্যার আমাকে দিল সালাম। হঠাৎ কে এটা, আমি অবশ্যই চিনতে পারি নাই। তখন ওই এভাবে আরো কয়েকদিন যায়, না জানার কারণে আমি ভাবতেছি যে পরীক্ষাটা দিই, দিয়ে ক্লাস শুরু করব। পরীক্ষা দিয়ে আসছি, আসার পরে ক্লাসে যখন আসছি ওই পিছনে বসতাম, পিছনে বসে দেখতেছি ওই লোকটা তো স্যার, ও মা, আমি চিনতাম না আগে, তখন অবাক। তখন আমি পিছনে ক্লাস করতাম বসে বসে, পিছনে আমার ভালো লাগতো না। ওখান থেকে আমি এই যে এই ব্রাঞ্চটাতে ক্লাস করতাম, এখানে যে কেউ আসতো আমাকে এখানে পাইতো, আর আমি এখানে কাউকে বসতে দিতাম না। আমি দশ মিনিট পনেরো মিনিট হয়তো আগে এসে বসতাম এখানে। এখানে এসে এসে আমি দীর্ঘ ছয় মাস একটানা হাফিজ স্যারের ক্লাস করছি। হাফিজ স্যারের ক্লাস করে ওই ম্যাথটা একেবারে এ টু জেড শেষ করে দিছি, এবং এর মধ্যেও কিছু ভুল ত্রুটি থাকবে, ওগুলো রিভিশন দিলে হয়, কিন্তু আগে ম্যাথটা আমি শেষ করে দিছি। তারপরে শাহিন স্যারের ক্লাস করতাম, মাশাআল্লাহ মোটামুটি এনারা খুব ভালো দিক নির্দেশনা দিছে, এনাদের কারণেই আজ আমার সফলতা অর্জিত হয়েছে। আর সবচাইতে একটা বড় কথা হলো, মানুষ তথ্য জানে না, ইনফরমেশনটা খুব জরুরি। আমার বয়স শেষের দিকে প্রায় আট আঠাইশ বছর ছয় মাস রানিং চলতেছে, কিন্তু এই তথ্য তথ্য না জানার কারণে অনেকেই অনেক কিছু করতে পারে না। আমি যখন এটা আমার পরীক্ষার, এটা আমার চাকরি হয়েছে ইন্টারমিডিয়েট পাসের, আমি ইন্টারমিডিয়েট পাস করি দুই হাজার তেরো সালে। তখন যদি এই প্যানাসিয়া সম্পর্কে কিছু জানতাম বা অনলাইনে কোনো কিছু দেখে থাকতাম, তাহলে আমি তখনই এই জগতে চলে আসতাম। কিন্তু সৌভাগ্যক্রমে কোনো প্রকার দিক নির্দেশনা না পাওয়ায় আমার অনার্স মাস্টার্স শেষ করে ঢাকা শহরে আসতে হয়েছে। দাদুকে বলতাম, দাদু আপনি তো দেখছেন taltola অনেক coaching আছে, তো আপনি একটা একটা করে প্রতিদিন দেখেন আর আমি বাইক চালাই এদিকে। দাদু আমার কথা শুনতো এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা coaching এ যাইতো। আশেপাশে অনেক coaching আছে, নাম বলতেছি না। প্রত্যেকটা coaching এ যাওয়ার পরে আমাকে বলতেছে নাজিমুদ্দিন খালেক, আমাকেও দাদু বলতো, দাদু প্যানাসিয়া সবচেয়ে পারফেক্ট হবে। মাশাআল্লাহ ঠিক আছে, আমি প্যানাসিয়া ভর্তি হবো। দাদু ব্র্যাক ব্যাংকে চাকরি করতো, আর আমি যে এখানে এসে এসে coaching করতাম। আমার বাসা ছিল এই যে এই বাসায় নুরুল হকের বাসায় একশো পঁয়ত্রিশ নম্বর বাসা। ওখান থেকে আমি প্যানাসিয়া coaching এ আসতাম। আমাকে প্রচুর খিদা, প্রচুর পড়তে হবে, কিন্তু টাইম নষ্ট করা যাবে না। এখন ওখান থেকে আসতে আসতে যাইতে একটু সমস্যা হইলো, পাঁচ মিনিট লাগতো, কিন্তু আমি সকালে আটটার সময় আসতাম, একটার সময় যেতাম, কিন্তু এদিকে পাঁচ ঘন্টা পড়া হইতো। আমি দুপুরবেলা যখন খাওয়া করতাম, খাওয়ার পরে শরীরটা ছেড়ে দিত, অলস, ঘুম কিন্তু ধরে না, কিন্তু শুয়ে থাকতে মন চায়। তখন ওই সময় কি করলাম যে না, এই বাসাটা ছেড়ে দিয়ে কোচিংয়ের আশেপাশে যদি কোনো বাসা থাকে সেক্ষেত্রে আমি এখানে উঠবো। তারপরে অনুসন্ধান করলাম, করতে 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 দেখি কোচিংয়ের পাশেই আমার বাসা একশো ছাব্বিশ নম্বর বাসা, সোহেবের বাসা, সোহেব মঞ্জিলে থাকি। এখান থেকে মনে করেন যে আমি আসতাম আর যেতাম, সকালে ঘুম থেকে উঠে আসতাম, খাইতাম, আসতাম, যাইতাম, খাইতাম আর নামাজ কালাম পড়তাম। এর থেকে বেশি কিছু করি নাই, মানে খুব সময় দিছি এবং পড়াশোনা করছি প্রচুর। আর এখানে লাইব্রেরি আছে তিনটা, তিনটা লাইব্রেরির মধ্যে সবারই কিন্তু তিনটা লাইব্রেরিতে মন বসবে না। আমি তিনটা লাইব্রেরিতে প্রত্যেক দিন একদিন একদিন করে পড়ছি, পড়ার পরে দেখতেছি এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না ওটা ভালো। নিচতলায় একটু গল্প হয়, এই যে উপরতলায় কোনো গল্প গুজব কিছু হয় না, কোনো সাউন্ডও হয় না, একেবারে সাইলেন্ট। তখন আমি এটাতে পড়তাম। আর ভিতরেও ছিল, ওখানে আমি প্রথম পড়তাম ওই যে পিঠ লেগে যেত, ব্রাঞ্চে বসে পড়ার অভ্যাস ছিল না আমার, পিঠ লেগে যেত। নিচে ওই যে ওয়াল ছিল, ওয়ালের সাথে হেলান দিয়ে আমি পড়তাম। তখন আপুগুলা বলতো যে এখানে যারা নতুন আসে তার আগে এই সিটগুলোই দখল করে, আমি ওই সিটগুলোই দখল করতাম। করে পড়তাম পড়তাম পড়তে পড়তে ইনশাআল্লাহ অ্যাকচুয়ালি পরীক্ষায় টিকা শুরু করছি। এর আগেও আমার চাকরি হয়েছে এটা সপ্তম ভাইভাতে। আমি টোটাল ভাইবা দিছি নয়টা, নয়টার মধ্যে সপ্তম ভাইভাতে চাকরি হয়েছে, বাকিগুলো তো হয়নি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই চাকরিটা হয়েছে আমার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, বাংলাদেশ সচিবালয়। এটা আমার আঠারো গ্রেড। আমার অবশ্যই আরো অনেক দূরে যেতে হবে, অ্যান্ড স্যারেদের দিক নির্দেশনা নিয়েই চলতে হবে। আর স্যারেরা আপনারা আমাকে দোয়া করবেন, আর আপনারাও আমাকে দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি ভবিষ্যতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।